নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Tarot for you 222 চ্যানেলের পক্ষ থেকে আজকে আমি নিয়ে এসেছি বহুদিন বাদে তোমাদের জন্য একটা নতুন ভিডিও। অ্যাকচুয়ালি আমি তোমাদের বলেইছিলাম যে আমার বাড়িতে একটা বড় অনুষ্ঠান আছে, তো হ্যাঁ ইয়েস, সেই অনুষ্ঠানটা কমপ্লিট করে আলটিমেটলি আমি আবারও তোমাদের কাছে ফিরে এসেছি। অ্যান্ড তোমরা যারা আমাকে মেসেজ করেছো বারবার, দিদি ভিডিও দাও, দিদি লাইভে এসো, তো হ্যাঁ এবার থেকে তোমরা মোটামুটি কন্টিনিউটি দেখতে পাবে, ঠিক আছে? অ্যান্ড এক্সট্রিমলি সরি, তোমাদের সঙ্গে এতদিন আমি একদম মানে ডিসকানেক্ট হয়েছিলাম। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি আজকের ভিডিও সাবজেক্টে যাই। তবে হ্যাঁ, তার আগে অবশ্যই তোমাদের সবার সর্বাঙ্গীন শুভ কামনা করে আমি আজকের রিডিং শুরু করব। আমি আশা করব তোমরা সবাই পজিটিভ থাকবে এবং অবশ্যই পজিটিভ আছো, সুস্থ আছো, ভালো আছো এবং তোমরা ভালো থাকো, এই কামনা আমার সবসময় থাকে। তো আজকের রিডিং শুরু করার আগে যেটা সবসময় বলি যে রিডিংটা কিন্তু কমপ্লিটলি একদমই কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং, তাই সবার সঙ্গে নাও রেজোনেট করতে পারে। তো যেটুকু রেজোনেট করবে সেটুকুই নিও, বাকিটুকু ইউনিভার্সের জন্য তোমরা ছেড়ে দিও। অ্যান্ড অফকোর্স এটা কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, টাইমলেস রিডিং। তো তোমরা দেখে নাও কি এনার্জি আছে তোমার পার্টনারের তোমার জন্য আজকে এই মুহূর্তে। কারণ ফাল্গুন মাস পড়ে গেছে, ফাল্গুন মাস চৈত্র মাস আমরা জানি বসন্তের মাস। বসন্তের এই দিনগুলোতে তোমার মনের মানুষের মনে কতটা ফাগুনের রং লাগলো, চলো আমরা দেখে নিই ঠিক কী ভাবছেন তিনি এই সম্পর্ক নিয়ে, কতটা সিরিয়াস উনি তোমাকে নিয়ে, কি ভাবছেন অ্যাকচুয়ালি উনি তোমার ব্যাপারে, চলো দেখে নিই। এই রিডিংটি শুরু করার আগে অবশ্যই তোমরা রিডিংটি দেখার আগে যারা দেখছো, প্লিজ তোমার পার্টনারের নাম অন্তত তিনবার মনে করে নিও, একদম চোখ বন্ধ করে মনে করে নিও যেন মনে অন্য কোনো নাম না আসে, শুধুই তোমার পার্টনারের নাম, যে সেই মানুষটি কী ভাবছে। Contact, no contact, least contact, on off situation, extra marital affair হোক বা এমনি নর্মাল রিলেশনশিপ বা সেম জেন্ডার রিলেশনশিপ, যে দেখছো তার মনের মানুষের জন্য এই রিডিং। তো চলো দেখি এই তোমার পার্টনার এই মুহূর্তে নিজে কি এনার্জিতে আছেন এবং তোমার ব্যাপারে কি ভাবছেন। চলো দেখে নিই, তোমার পার্টনারের এনার্জিটা আগে চেক করব। Nine of Pentacles, Eight of Wands and Six of Swords.
Five of Pentacles all over, bottom of the deck, transformation. তো বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু তোমার পার্টনার, যেটা আমি দেখছি, কাজে ভীষণ ব্যস্ত, ভীষণ অ্যাক্টিভলি সে নিজের ক্যারিয়ার নিয়ে ব্যস্ত, ঠিক আছে? এবং যারা এখানে সিঙ্গেল আছো তাদের ক্ষেত্রে বলতে পারি, তারা কিন্তু নিজের ক্যারিয়ার নিয়ে ভীষণই চিন্তিত ছিলে, চিন্তিত আছো এবং কোথাও মানে আপ টু the mark তোমার মানে ক্যারিয়ার হচ্ছিল না বলে তুমি অন্য কোনো দিকে মনও দিতে পারছিলে না। তো তুমি এবার কাজের জন্য দূরে যাচ্ছ, এবার কিন্তু তোমার একটা পিছুটান ফিল হচ্ছে এবং যেটা আমি দেখছি তোমার মানসিকতায় একটা চেঞ্জ আসছে এবং তুমি ভাবছো আরও কি করলে তোমার জীবনটা আরও ফুলফিল হবে, কাজের জায়গাটা, ইনফ্যাক্ট তোমার মানে তোমার যে এখনো কেউ লাইফে কেন এলো না, এইসব নানা কিছু নিয়ে ভাবছো। কিন্তু যেটা আরও জিনিস দেখতে পাচ্ছি ভীষণভাবেই, এখানে যেটা ভীষণভাবেই দেখতে পাচ্ছি যে তোমার কিন্তু মনের মধ্যে এখন কারোর প্রতি একটা অ্যাট্রাকশন ফিল হচ্ছে, কিন্তু তুমি সেটা এখন অবধি অ্যাকশন নিতে পারোনি, কিন্তু চাইছো, মানে কখনো মনে হচ্ছে না গিয়ে এক্ষুনি বলে ফেলছি, কখনো নিজেকে টেনে ধরছো, এরকম একটা সিচুয়েশনে রয়েছো। যারা এখানে যেসব বন্ধুদের মনের মানুষের জন্য যারা দেখছো, কন্ট্যাক্ট হোক নো কন্ট্যাক্ট হোক, তোমাদের পার্টনার কিন্তু এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সেও কিন্তু কাজে বেশ ব্যস্ত এবং সে ভীষণভাবে অ্যাকশন তো নিতে চাইছে, তোমার সঙ্গে যোগাযোগ রাখতে চাইছে, একটা ব্যালেন্স আনতে চাইছে জীবনে, কিন্তু কোথাও গিয়ে ভীষণ টালমাটাল সিচুয়েশনের মধ্যে ছিল এতদিন। এবার সে আস্তে আস্তে নিজের লাইফে পিস ক্রিয়েট করার চেষ্টা করছে এবং তার যে লসগুলো হয়েছে সেই লসগুলো মানে যদি তোমার সঙ্গে যোগাযোগ না থেকে থাকে তাহলে সেটাও তার কাছে লস, তার কিছু মনিটারি লস, তার হেলথ ইস্যুস চলছে এবং তার কিন্তু জীবনে একটা ট্রান্সফরমেশন পিরিয়ডের মধ্যে দিয়ে সে যাচ্ছে এবং তার আরও মনে হচ্ছে যে আরও কতটা ইনভেস্ট করলে নিজেকে, নিজের ক্যারিয়ারটা আরও স্ট্রং হবে এবং তোমার সঙ্গে সম্পর্কের বন্ডিংটা আরও বেশি মজবুত হবে এবং নিজের ভুলগুলো কিন্তু সে জানার চেষ্টা করছে। হারমিট কার্ড এসেছে, ভীষণভাবেই সেলফ স্ক্রুটিনি বা নিজের মধ্যে চিন্তা ভাবনা যে এইটা তাহলে আমার ঠিক হয়নি, এইটা আমার করা উচিত ছিল, এরকম নানা রকম চিন্তা ভাবনা সে করছে। এবং সে কিন্তু দেখো ব্যালেন্সের কথা বলতে বলতে সে সিক্স অফ আর্থ মানে সিক্স অফ পেন্টাকলস, তো ব্যালেন্স তো আনার ডেফিনেটলি চেষ্টা করছে নিজের লাইফে দুটো মানে সিচুয়েশনের মধ্যে, যে কিভাবে সেই ব্রিজটা সে মেনটেন করবে। অ্যান্ড কাজের জন্য কিন্তু তাকে দূরে যেতে হতে পারে, বা তোমাদের মধ্যে হতে পারে ফিজিক্যাল ডিস্টেন্স আছে, যে তুমি এক শহরে উনি আরেক শহরে, বা উনি তোমার থেকে কোনো কারণে দূরে গেছেন। এবার কিন্তু সেই দূরত্বটা উনি মিটিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং ভাবছেন কিভাবে এই দূরত্বটা মেটাবো। যদি তোমাদের মধ্যে কোনো নো কন্ট্যাক্ট সিচুয়েশন নাও থেকে থাকে, হতে পারে কোনো কারণে ডিস্টেন্স হয়েছে, যে হয়তো দুটো বাড়িতে ঝামেলা, বা হয়তো দুটো শহরে তোমরা থাকছো, সেই কাজের জন্য হোক বা পড়াশোনার জন্য হোক, সেই জায়গাটা কিন্তু উনি মিটিয়ে নিতে চাইছেন যে কিভাবে আর এইভাবে মানে নিজের ভালোবাসা উনি চেপে, কুইন অফ ওয়াটার তো একদমই চেপে রাখতে চাইছেন না, এবং উনি কিন্তু এবার আসতে চাইছেন, এই এনার্জিতেই উনি রয়েছেন। এবার দেখি চলো তোমার পার্টনার তোমাদের এই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছেন, কি ভাবছেন তোমাদের এই সম্পর্কটাকে নিয়ে, উনি আগামীতে কি করবেন বা তোমাকে নিয়ে কি ফিলিংস ওনার মনে, চলো দেখি। বন্ধুরা মানে ভীষণই কি বলবো, ভীষণ ভীষণই গুড নিউজ একদমই, মানে আজকের কার্ডটা ভীষণই ভালো এসছে। The star, ace of earth and king of fire, and bottom of the deck four of pentacle বা ফোর অফ আর্থ। দেখো খুব সিম্পল একটা জিনিস, উনি কিন্তু তোমার সঙ্গে সম্পর্কটা নিয়ে ভীষণই আশাবাদী যে এই সম্পর্কের একটা পরিণতি উনি পাবেনই বা উনি নিজেই দিতে চান, এবং এস অফ আর্থ একটা নতুন শুরু করতে চান, স্ট্রং কমিটমেন্টওয়ালা বন্ডিং উনি স্টার্ট করতে চান, যে সম্পর্কের কম্প্যাটিবিলিটি বা কমিটমেন্ট এই জায়গাগুলো এতটাই স্ট্রং হবে, ভিত্তিটা এতটাই স্ট্রং হবে যে কেউ যেন আলাদা করতে না পারে। অ্যান্ড তোমার সঙ্গে যদি কোনো রাগারাগি থেকেও থাকে সেইটা কিন্তু উনি এবার মিটিয়ে নিয়ে একদম অ্যাকশন নিতে চান, ভীষণভাবে মানে চটমাংনি পাটবিয়া এরকম একটা অ্যাকশন নিতে চান, এবং তোমাকে ছাড়ার কথা তো একদম মানে ভাবছেনই না, যে কোনো চান্সই নেই। যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশন রয়েছে তাদের ক্ষেত্রেও বলছি, উনি কিন্তু এই সম্পর্কে আবার ব্যাক করার কথা ভাবছেন, রাগারাগি মিটিয়ে। হতে পারে তোমার সঙ্গে সামনাসামনি দেখা হলে তো তখন প্রচণ্ড রাগারাগি হলো, কিন্তু উনি সেটা মিটিয়ে নেবেন। তুমি কিছু বললে হয়তো নেওয়ার এনার্জিতে নেই, কিন্তু হ্যাঁ উনি তোমাকে সেই রোম্যান্টিক জেস্চার কিন্তু দেখাবেন। এখানে মেসেঞ্জার অফ ওয়াটার মানে নাইট অফ কাপসের এনার্জি রয়েছে, পেজ অফ ফায়ার রয়েছে, তো ডেফিনেটলি উনি এই সম্পর্ক নতুন করে শুরু করতে ভীষণই আগ্রহী। অ্যান্ড একদম নতুন করে শুরু করতে আগ্রহী বলতেই এস অফ কাপসের এনার্জি এসে গেছে। তো ডেফিনেটলি উনি এই সম্পর্ক নতুন করে শুরু করতে আগ্রহী, নতুনভাবে নতুন আঙ্গিকে এই রোম্যান্টিক সম্পর্ককে উনি এগিয়ে নিয়ে যেতে চান। কিন্তু হ্যাঁ মনে কিছু এখনো রাগ, কিছু গ্রাজেস আছে যেগুলো কিন্তু উনি তোমার সঙ্গে সামনাসামনি কথা বলে মিটিয়ে নিতে চান। তোমার সম্বন্ধে কিন্তু ভীষণ ভীষণভাবেই পজিটিভ উনি ভাবছেন, এবং শুধু ভাবছেন তাই না, উনি রিকনসিলেশনের কথা ভাবছেন। স্টার কার্ড আমাদের এটাই বোঝায় যে ম্যানিফেস্ট তো উনি ডেফিনেটলি করছেন, তোমাকে ভীষণ ভীষণভাবেই ম্যানিফেস্ট করছেন, প্রচণ্ড ম্যানিফেস্ট করছেন, আশা রাখছেন যে এই সম্পর্কতে ডেফিনেটলি একটা হারমোনি আসবে, একটা ব্যালেন্স আসবে, যেরকম সেলফলেস লাভ উনি চান সেটা কিন্তু উনি পাবেন। এবং হতে পারে তোমাদের মধ্যে অনেক কিছু চলেছে বা কোনো কিছু, অ্যান্ড সেইগুলো কিন্তু উনি এবার মিটিয়ে ফেলতে চাইছেন। অ্যান্ড এবার আসি তাদের কথায় যারা একদমই নো কন্ট্যাক্ট হয়ে গেছে, 2-3 বছর কোনো রকমভাবেই যোগাযোগ নেই বা কোনো হওয়ার চান্সেস নেই, পার্টনারের বিয়ে হয়ে গেছে, তাদের ক্ষেত্রেও বলি ওনার দিক থেকে যোগাযোগ আসুক না আসুক, উনি মনে মনে এটাই বিশ্বাস করেন এখন এই মুহূর্তে যে তোমার মতন মানুষ উনি পাননি, উনি দেখেননি। উনি সামনে যা কিছুই পোর্ট্রে করুন না কেন, হতে পারে তোমার ওপর অনেক রাগ আছে, তোমাদের হয়তো খুব খারাপভাবে ব্রেকআপ হয়েছিল, সেই জায়গাটা কিন্তু উনি মানে পিছনে ফেলে এসে তোমার সম্বন্ধে কিন্তু এখন খুবই পজিটিভ ভাবেন। হতে পারে তোমার কোনো অফার উনি নেওয়ার এনার্জিতে নেই, বা উনি কোনো অফার দিলেও তুমিও নিতে পারবে না, তোমরা সেটা জানো সেই পরিস্থিতিতে যে এই রিলেশনশিপের রিকনসিলিয়েশনের জায়গা নেই। কিন্তু সেটা 3D-তে এরকম সিচুয়েশন, কিন্তু 5D সিচুয়েশনে, যে 5D ওয়ার্ল্ডে কিন্তু তিনি তোমার সঙ্গে মেন্টালি কানেক্টেড হয়ে রয়েছেন এখনও। এখনও উনি কোথাও গিয়ে তোমার খোঁজ নেওয়ার চেষ্টা করেন, তোমার কথা জানার চেষ্টা করেন, কারণ উনি জানেন এই সম্পর্কে আর কিছু হওয়ার নেই, the end হয়ে গেলেও উনি তোমাকে মিস করছেন কোথাও না কোথাও, কোথাও না কোথাও তোমার কথা ওনাকে বারবার মনে করিয়ে দিচ্ছে যে আরও বেটার কিছু ওনার লাইফে আসতে পারতো, বা তোমাদের দুজনের লাইফটাই একসঙ্গে খুব বেটারমেন্টের জায়গায় নিয়ে যাওয়ার জায়গা ছিল, সামহাও সেটা হয়নি। সেই জন্য কিন্তু উনি মনে মনে ম্যানিফেস্ট করেন যে এই লাইফে না হোক নেক্সট লাইফে যেন তুমি ওনার জীবনে অবশ্যই আসো, এরকম নতুন একটা শুরু হবে তোমাদের, এরমভাবে একটা নতুন কিছু স্বপ্ন কিন্তু উনি দেখেন। এবং এই ক্ষেত্রে ভীষণভাবেই নতুনভাবে শুরুর এনার্জি আমি পাচ্ছি। তো ডেফিনেটলি সামথিং is there. তো গুড নিউজ কিন্তু আসছে বন্ধুরা, কারণ পার্টনার কিন্তু এবার রিকনসিলিয়েশনের কথা ভাবছেন শুধু না, এবার উনি কিন্তু অ্যাকশনও নিতে চান। তো বন্ধুরা চলো দেখি তোমাদের জন্য গাইডেন্স কি আছে, চলো দেখে নিই তোমাদের জন্য গাইডেন্স কি আছে। ওয়েট, একটু ওয়েট করতে বলা হচ্ছে, এতদিন তো ধৈর্য ধরেছে, আর কিছুদিন ওয়েট করো, কারণ সবুরে মেয়া ফলে আমরা সবাই জানি। পিসফুল রেজলিউশন, পরিস্থিতি যাই হোক না কেন তুমি সেখানে একটা পিসফুল রেজলিউশন পেতে চলেছ, মানে কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই কোনো বাজে দুটো কথা কেউ বলে দিল তাতে মন খারাপই হয় আমাদের, তো সেই সব পরিস্থিতি কিন্তু তুমি ওভারকাম করতে পারবে, আমি সেটাই দেখতে পাচ্ছি। And none other than you are ready. তো যে পরিস্থিতি আসুক না কেন তুমি সেটাকে অ্যাকসেপ্ট করার জন্য তোমাকে ইউনিভার্স রেডি করে দিয়েছেন, এটাই অনেক বড় ব্যাপার। অ্যান্ড তোমাকে কিন্তু এটাই বলা হচ্ছে ট্রাস্ট রাখতে। দেখো ট্রাস্টের কার্ড এসেছে, তো ট্রাস্ট করতে বলা হচ্ছে যে হ্যাঁ তুমি ভরসা রাখো, তুমি অবশ্যই সাকসেস পাবে। বা তুমি যে মানুষটার কথা ভেবে দেখতে এসেছো যে সম্পর্কটা আদৌ কি সাকসেসফুল হবে বা তোমাদের মধ্যে রিলেশনশিপটা কি আবার আগের মতন হবে, হ্যাঁ বন্ধুরা সেই বিশ্বাসটা রাখতে হবে এবং অবশ্যই ম্যানিফেস্ট করতে হবে এবং ফরগিভনেসের এনার্জিতে যেতে হবে যে চলো যা হবার হয়ে গেছে। আর পার্টনার যদি নিজে মুভ অন করে যায় ইন কেস, সেক্ষেত্রে তুমি ওয়েট করো যে তোমার জীবনের এই যে একটা সিচুয়েশন না পারছো ছাড়তে, না পারছো ধরতে, কি করবে বুঝতে পারছো না, সেই জায়গাটায় কিন্তু কোনো পিসফুল রেজলিউশন আসতে চলেছে। নিজের ওপর বিশ্বাস রাখো যে হ্যাঁ তুমিও পারবে, এই কঠিন পরিস্থিতি থেকে উদ্ধার হতে তুমিও পারবে এবং সেটা একমাত্র তুমিই পারবে, কেউ এখানে হেল্প করার নেই। নিজের জীবনের পরিস্থিতি সেটা যাই হোক না কেন, পজিটিভ নেগেটিভ, নিজেকেই উদ্ধার করতে হয় এবং তুমি সেটা পারবে। তো বন্ধুরা আজকে এখানে এইটুকুই থাকলো। আমি আশা করব তোমরা সবাই খুব ভালো থাকবে অ্যান্ড তোমরা অবশ্যই আমাকে জানিও তোমাদের আজকের ভিডিওটা ঠিক কেমন লাগলো। অ্যান্ড যেসব বন্ধুরা নতুন দেখছো তারা কিন্তু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানিও তোমাদের ঠিক কেমন লাগলো এবং আমার সঙ্গে আবারও তোমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কেমন? টাটা, ভালো থেকো।